একটা বাচ্চার মনে কতটুকু আঘাত লাগলে তার মনে এই প্রশ্নটা আসতে পারে যে সে কি আমার নিজের মা নাকি সৎ মা। আমি নানিকে জিজ্ঞেস করতাম, নানি সত্যি করে বলেন তো আমার কি এটা নিজের মা নাকি নাকি আমাকে হসপিটালে আম্মা তো মাঝে মাঝে বলে তোরে কুড়ায় পাইছি, তুই তো আমার মতো দেখতে না, তুই তো কালা দেখতে, দেখ রাসেল কত সুন্দর। আমার নানি হাসতো, খালার আসতো, খালাকে জিজ্ঞেস করতাম, বলতো একটা মেয়ের মনে কতটুকু কি হলে শেষে একদিন আমি স্কুল ছুটির পর আমি বাসা থেকে ব্যাগের মধ্যে কাপড় চোপড় সব নিয়ে আমি চলে গেছিলাম। স্কুলের ক্লাস ছুটি হওয়ার পর আমি আমার এক বান্ধবীর বাসায় চলে গেছিলাম। আমার ওই বান্ধবীটা অনেক গরিব, টিনের ঘরে থাকতো। ওখানে গেছিলাম, ওখানে যে সারাদিন ছিলাম যে আমি আর বাসায় ফিরবো না। পরে সেই আন্টি আমাকে অনেক বুঝাই টুঝাই দুপুরে খাওয়াই টাওয়ায় বাসায় ফেরত পাঠাই দিছে। বাসায় কোনো গেস্ট আসলেই মানে নিয়ে যাইতো আর হাসতো, মানে হাসতো, মানে মনে হয় যে সে কত লজ্জা বোধ করতেছে আমাকে তাদের সামনে নিয়ে যাইতে, যে আমি দেখতে এত খারাপ। কয় যে ভাই বোনের কোনো মিল নাই, মানে হাসে আর বলে ভাই বোনের চেহারার কোনো মিল নাই, কই থেকে যে এটা হইছে, ওই বাপের মতো হইছে দেখতে। আমার তো মাই, মা না, আমি তো মাই হবে আমার।
একজন একজন মা এরকম করতে পারে?
ভাই এটা তো আমি বলতে পারবো না, কিন্তু ওই যে আমার বললাম না, আমার আম্মারা ছয় বোন, তারপর আমার চার মামা, ওই দিকের সবাই ওই যে আমার সব কাজিন মানে বোনগুলা সবার এরকম অল্প বয়সে বিয়ে, তারা কিছু পাবে না, সম্পত্তি পাবে না, মেয়েরা কিছু পায় না। আমার মানে এইসব আমার মায়ের খালি এইসবই কথা। আমার মায়ের এইসব শুনতে শুনতে জানেন, আমার তখন ছোটবেলা ক্লাস ফাইভে পড়া একটা বাচ্চা কি, আমার তখন মনে হইতো যে আমি মানুষের বাসায় কাজ করে খাবো।
আচ্ছা, আপনি সুন্দর না এইটা তাদের বেশি প্রবলেম ছিল, না আপনি মেয়ে এইটা তাদের বেশি প্রবলেম ছিল?
মেয়ে, আমার মনে হয় ওইটাই যে আমি আমি মেয়ে, মানে আমাকে বলতো যে ও ইনকাম করে খাওয়াবে, মানে আমার ভাইয়ের কথা বলে, তুই কি ইনকাম করে খাওয়াবি, তোরে তো বিয়ে দিব, জামাইয়ের বাড়ি যাবি গিয়া, ওইটা। আর আমি তো দেখতে কালোই, আমার বাবার মতো হইছে, আমার ভাই তো দেখতে অনেক সুন্দর, এটা তো সত্য, এটা তো অস্বীকার করার কিছু নাই। কিন্তু আমার যেটা কষ্ট ছিল যে আমাকে আমাকে মানুষের সামনে এরকম মানে অপমান করতে, এখন হয়তো আমি বুঝি যে অপমান, তখন তার অপমান বুঝতাম না, তখন যেটা হইতো যে আমার কষ্ট লাগতো, আমি মনে মনে কষ্ট পাইতাম, কানতাম। আব্বা একটা ভালো কোনো খাবার আনলে আমি আমি দেখতাম আমার ভাইকে দিত, মানে আমি আমার কানে আসছে, মানে আমার ভাইকে দিত, কয় ইতুরে আবার বলিস না। আমার দুইটা বোন আছে, খালাতো বোন, ওদেরও কিন্তু সেম এরকম, মানে তারা এরকমই, মেয়েদের দিবে না, কিছু দেয় না। আমার আব্বু আমার মাকে একটা কারণেই বিয়ে করছে, মানে এখন আমি যেটা বুঝি, রিয়ালাইজ করি, মানে আমার মা দেখতে অনেক সুন্দরী ছিলেন, তো ওই কারণেই শুধুমাত্র আমার বাবা তাকে বিয়ে করছে। আমার আব্বুর আমার আব্বুরা যে চার ভাই, আব্বু মারা গেছে আর আব্বুর ইমিডিয়েট ছোট ভাই মারা গেছে, আর দুই ভাই আছে। আমার যে ছোট চাচা কেমিস্ট্রি প্রফেসর, ওই ওই চাচা, ওনাকে আমি বলছি, মানে কারো কথাই তো আমার মারা শোনে না, কিচ্ছু শোনে না। পরে চাচাকে আমি এগুলো বললাম, চাচাও পরে এগুলো ফোনে বলছে যে ভাবি তো ইদু গীতুর অংশটা দিয়ে দেন, অনেক দিনই তো হয়ে গেছে, মেয়েটা সমস্যায় আছে, দিয়ে দেন। কিন্তু না, আমার মার কথা আমি মইরা গেলে আমার ভাইয়ের ওই একই কথা, মানে আমার মার কথা মানে হচ্ছে আমার ভাইয়ের কথা, আমার ভাই যে এটার মানে হচ্ছে যে আমার ভাই কোনো টাকা পয়সা দেওয়া লাগতেছে না আমার মাকে, মানে এই যে আমি ফ্ল্যাট করছি এইটার টাকা পাচ্ছে, নিচ থেকে তিরিশ হাজার টাকা পাচ্ছে, লালমনিরহাটের বাড়ির ভাড়া, মানে আমার ভাইয়ের কোনো টাকা দেওয়া লাগতেছে না। এখন আমার অংশ যদি আমাকে বুঝায় দেয় তাহলে তো আমার ভাইকে কন্ট্রিবিউট করা লাগবে। তো এখন অনেকেই হয়তো বলবে যে আমি মার নামে ভাইয়ের নামে অনেক কথা বলতেছি, যদিও আমি এখন পর্যন্ত মার নামে কিছু নেগেটিভ কিছু বলি নাই, ভাইয়ের কথা বলি। তাহলে আব্বুর যে একশো দুই শতক জমি ছিল লালমনিরহাটে, একদম আমাদের মেইন রাস্তার পাশে, ওই ভাইয়া তখন কানাডায় থাকে, ওই কাস্টমারও আমি জোগাড় করে দিচ্ছি প্রায় চল্লিশ লাখ টাকার প্রপার্টি, প্রায় কি চল্লিশ লাখ টাকারই প্রপার্টি। কাস্টমারের সাথে কথা হলো যে যে যতটুক পাই সেই অনুযায়ী আলাদা আলাদা চেক হবে, সেই অনুযায়ী কথা। ঠিক তার দশ দিন পর ভাইয়া কানাডা থেকে আসলো, এসে তার সাথে ইয়ে করে বুদ্ধি করে চেক তারা নিল আমার মায়ের নামে আর আমার ভাইয়ের নামে, মানে আমার অংশটাও আমি বাদ। পরে আমাকে, আমি তখন তো ওই তিনতলায় থাকি আমার ফ্ল্যাটে, আম্মা যে ডাইকে আনতেছে সন্ধ্যায়, তো রোজার সময় তখন ইফতারির পর ডাইকে আনছে, বলে কাস্টমাররা আসছে, আয় তোর তো সিগনেচার লাগবে। তো আমি আসলাম, আমার জামাইকেও সাথে নিয়ে আসছি। তো সাইন করার আগে আমি আমি বললাম যে চেক কোথায়, এখন দেখি চেক আমার ভাইয়ের নামে আর আমার মার নামে। তো আমি বললাম ভাইয়া আমার চেকটা, কয় যে তুই সাইন করে দে, তোর চেক ক্যাশ ইয়ে করে দিব না, আমি টাকা তুলে তোরে ক্যাশ টাকা দিয়ে দিব। তখন যিনি ক্লায়েন্ট, আমি বললাম যে মানে আমার তখন একটু রাগ উঠলো, তখন আমি ক্লায়েন্টকে বললাম ভাইয়া আপনার সাথে আমার কি কথা হলো যে আমরা তিনজন ওয়ারিশ, আমাদের তিনজনের নামে ইয়া হবে। তা আপনি কয় না এখন দেখেন, মানে আমার মাও তখন বলতেছে যে আমার সে রাসেল হয়েছে বড় ওয়ারিশ, সে হয়েছে বড় প্রাপ্যদার, তো সে হচ্ছে বড় প্রাপ্যদার, আর এত টাকা টাকা করতেছিস কি জন্য, তুই চেক আমাদের নামে হয়েছে তো কি হয়েছে, তোর ভাই তোরে তুইলা তোরে দিয়ে দিবে। মানে আমার মায়ের খালি সবসময় কথা সে বড় ওয়ারিশ বড় প্রাপ্যদার, ভাই আমি কি, আমাকে সে জন্ম দেন, আমি না ছোট ওয়ারিশই ছোট প্রাপ্যদার, আমাকে আমাকে ওইটুকুই দাও। এটা এক কথায় দুই কথায় আমি যখন সাইন করব না, আমার ভাই লুঙ্গি কাঁচা মাইরা, মানে সেই বাইরের দুইটা লোক আমার জামাই সামনে যে বটি নিয়ে আইসা, মানে আমাকে ধইরা, মানে আমার গলায় আমার বটি ধরছে, আমার জামাই তখন আমার আমার ভাইকে ধরছে, সে আমাকে জবাই করবে।
আর মারধর তো করছেই। তো এই হচ্ছে তার ব্যবহার। সে কানাডায় থাকে, সে উচ্চশিক্ষিত। এগুলো ভাইয়া দুঃখের কথা। এখন আমার এগুলো কথা হয়তো মানুষ বিশ্বাসও করবে না যে আসলেই কি এগুলো হয়, এগুলো করে মানুষ। তারপর অনেক কিছু আসে, সে আমার জামাই বললো যে ঠিক আছে তোমার আম্মা হজ করে আসছে, বয়স্ক মানুষ, কিন্তু তুমি যাও সাইন করে দিয়ে আসো, অবশ্যই দিবে, যেহেতু বলছে কথা দিছে তোমাকে যে সাইন করে দাও টাকা তুলে দিবে। আমি তাদের কথা বিশ্বাস করে আমি সেই লালমনিরহাট গেছি, সাইন করে দিছি। ম্যাজিস্ট্রেট আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি টাকা বুঝে পাইছেন? আমি বলছি জি আমি বুঝে পাইছি, আমি সব কিছু করে দিয়ে আসছি। কিন্তু ঢাকা আসার পর আমাকে আর তারা একটা টাকাও দেয় নাই। এবং সেই টাকা আমার মা আর ভাই তারা জয়েন্ট অ্যাকাউন্টে রাখছে ইসলামী ব্যাংকে, আর আরেকটা যেন কোন ব্যাংকে রাখছে আমি জিজ্ঞেস করছি, আমাকে বলে না, ভাগ ভাগ করে রাখছে, আমাকে বলে না। সেখান থেকে যখন টাকা লাগে আমার মা তুলে খরচ করে, আমার ভাই তুলে খরচ করে, কিন্তু একটা টাকাও ভাই আমি আমি পাই নাই, আমাকে দেয় নাই।
পরবর্তীতে আপনি টাকা চান না ওই টাকা?
হ্যাঁ আমি চাইছি, আমি টাকা চাইছি যে আম্মা আমার টাকা আমাকে দাও না কেন। ওই ওই হ্যাঁ ভালো কথা ভাই বলছেন, অনেক কিছু আসলে মনে থাকে না। পরে যখন আমি এটা আম্মার কাছে চাই না, তখন তো আমার ভাইয়া থাকছে, এক মাস দেশে থাকছে। টাকা যখন চাই আমার হাজবেন্ড তখন অফিসে, ভাইয়া সেদিন দুপুরবেলা হঠাৎ থেকে বাইরে যেন কোথায় গেছিল, বাসায় আসছে, আইসা আম্মা বিচার দিচ্ছে যে ইতু এরকম অত্যাচার করতেছে, ও টাকা চায় এই করে। আমার ভাই তিন তলায় উপরে এসে, ভাই আমার বাসায় কেউ ছিল না, আমার আমার বাচ্চারা তো তখন আরো ছোট, আজকে তো কত বছর আগের কথা। আমার বেডরুমে আমাকে খাটের মধ্যে চিৎ করে ফেলায় ধরে, মানে আমার বুকের উপর উঠে আমার গলা চেপে ধরছে, টাকা টাকা করিস, হে টাকা টাকা করিস, হে তোর যদি টাকা না দেই তুই তুই টাকা দিয়ে কি করবি রে, তোর বিয়া দিয়ে দিছি শেষ, তোর ঝামেলা শেষ, তুই কিসের কিসের টাকা টাকা করিস। আমার বাপের বাড়ি থেকে আমি একটা সুতাও পাই নাই, দেই দেয় নাই আমাকে কেউ। একটা ফার্নিচার, একটা বিয়ে হলে তো মেয়েকে একটা কানের দুল হইলেও দেয়, একটা খাট হইলেও দেয়, কিচ্ছু দেয় নাই। হাজবেন্ড তো ডেফিনেটলি আমার পক্ষেই থাকবে, কারণ কি বলবো মানে তার আমার মায়ের আমাদের ফ্যামিলির উপর তার মানে এতই ঘৃণা জন্মায় গেছে যে কি বলবে সে, যে একটা কথাই খালি বলে, মার কথা কিছু বলে না, কারণ আমার মার সব কিছুই তো সে জানে। সে ঘুরে ফিরে আমার ভাইয়ের কথাই খালি বলে যে তোমার ভাই তো এত হাইলি এডুকেটেড, এমবিএ করা, আজকে সে কানাডার মতো একটা কান্ট্রিতে থাকে, তুমি একটা মাত্র তার ছোট বোন, তুমি তোমার টাকায় কষ্ট করে ফ্ল্যাট করছো, যেই ছেলে বোনের ফ্ল্যাট দখল করে নেয়, মানে এগুলো কোন টাইপের মানুষ। এবং ভাই শ্বশুর বাড়িতে মানে আমার আমার মুখ দেখানোর কোনো ইয়ে নাই, আমার সেই অবস্থানটা আর নাই। এখন সব কিছু শেষে ভাই আমার একটাই, আমি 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 শুধু চাই যে আমি আমি যতটুকু পাই, আমি অভাবে আছি, আমি অসুবিধা আছি, খালি আমার বাচ্চা দুইটার মুখের দিকে তাকায় যেন সরকার আমার অংশটা খালি যেন আমাকে বুঝায় দেয়। আমার আমার আর কিচ্ছু চাওয়ার নাই, কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কারো বিরুদ্ধে অভিযোগ নাই। আমি বলি না আমার ভাই খারাপ, আমি বলি না আমার মা খারাপ, সবাই ভালো, সবাই ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত যা বললাম সব বাদ দিয়ে ভাইয়া আমি শুধু চাই, শুধু আমি আমি তো ওয়ারিশ সূত্রে পাই, আমার বাপ আজকে বারো বছর হলো মারা গেছে, আমি যেটুকু পাই আমার অংশটা খালি যেন আমাকে।